আর কয়েকদিন পর দেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। একদিকে নির্বাচনকে ঘিরে উৎসবের আবহ, অন্যদিকে গভীর অনিশ্চয়তা ও দুশ্চিন্তা ভর করেছে। প্রশ্ন একটাই, কে ক্ষমতায় এলে দেশ আসলে কোন পথে হাঁটবে? একটি অংশ মনে করছে বিএনপি যদি ক্ষমতায় আসে খুব বড় কোনো পরিবর্তন আসবে না। তৃণমূল পর্যায়ে পুরনো শক্তি প্রদর্শনের রাজনীতি আবারও ফিরে আসতে পারে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারির রাজনীতি আগের মতোই বহাল থাকবে বাংলাদেশে। অর্থাৎ সরকার বদলালেও শাসনের চরিত্র বদলাবে না, এই আশঙ্কাটাই প্রবল। অন্যদিকে আরেকটি বড় অংশের দুশ্চিন্তা জামায়াত ইসলামীকে ঘিরে। তাদের আশঙ্কা, জামায়াত যদি ক্ষমতায় যায় নারী অধিকার সংকুচিত হতে পারে, সামাজিক জীবনে মোরাল পুলিশিং বাড়বে, এমনকি সুযোগ পেলে শরিয়া আইন চাপিয়ে দেওয়ার চেষ্টাও হতে পারে। এই ভয় অনেকের কাছেই গণতন্ত্র হারানোর শঙ্কার সঙ্গে সরাসরি যুক্ত। আবার প্রশ্ন উঠেছে, জামাত তো রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নেই, সুস্পষ্ট নীতিমালায়ও সামনে আসেনি তাদের। একটি আধুনিক রাষ্ট্র চালাতে যে পরিমাণ পলিসি, দক্ষতা ও প্রাতিষ্ঠানিক বোঝাপড়া দরকার, তা কি জামায়াতের আছে? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আগে একটি বিষয় একেবারে পরিষ্কার করতে হবে। ক্ষমতায় এলেই কি একটা দল ইচ্ছে মতো দেশ চালাতে পারে? সংবিধান, রাষ্ট্র কাঠামো ও বিদ্যমান প্রতিষ্ঠানগুলো আসলে কতটা বাধা সৃষ্টি করে? এখানে আসে এবারের নির্বাচনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দিক, আর সেটা হলো গণভোট। এবারের ভোট শুধু সংসদ সদস্য বাছাইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, এখানে আছে হ্যাঁ কিংবা না ভোটের প্রশ্ন। এই গণভোটের ফলই নির্ধারণ করবে পরবর্তী সরকার কতটা ক্ষমতা ভোগ করতে পারবে আর কতটা সংযত থাকতে বাধ্য হবে। গণভোটে হাঁ ভোট জয়ী যদি হয়, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে দুটি বড় পরিবর্তন স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে। প্রথমত, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ী রূপ পাবে, যেটা ভবিষ্যতে কোনো সরকার নিজের ইচ্ছায় বাতিল করতে পারবে না। আর দ্বিতীয়ত, সংসদের উপর একটি উচ্চ কক্ষ গঠিত হবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে। এই উচ্চকক্ষ সরকারের যে কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে কার্যকর বাধা হিসেবেই কাজ করবে। এর অর্থ দাঁড়ায় যে দলই ক্ষমতায় যাক, তারা আর ইচ্ছে মতো আইন বানাতে পারবে না, সংবিধান পরিবর্তন করতে পারবে না কিংবা রাষ্ট্র কাঠামো নিজের মতো করে ঢেলে সাজাতে পারবে না। নির্বাচন হারানোর ভয় সবসময় মাথার উপর ঝুলে থাকবে। এই প্রেক্ষাপটে প্রথমে আমরা দেখতে চাই বিএনপি যদি ক্ষমতায় আসে তবে কি হতে পারে।
I have a plan.
প্রিয় দর্শক, ধরা যাক বিএনপি ২০০ এর বেশি আসন নিয়ে জয়ী হলো। সংসদের ৩ ভাগের ২ ভাগ আসন মানে সাধারণ আইন পাশ করাই নয়, চাইলে সংবিধান সংশোধনের পথও খোলা থাকবে। অতীতে এমন উদাহরণ দেখা গেছে। ২০০৮ সালে আওয়ামী লীগ ২৩০-এর বেশি আসন পেয়ে ধীরে ধীরে সংবিধান বদলে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করেছিল। এই বাস্তবতায় প্রশ্ন উঠেছে, বিএনপি কি একই পথে হাঁটবে? বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি বলছে, সুযোগ যদি পায় যে কোনো দলই ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চায়। সুতরাং বিএনপিও চেষ্টা করবে, এটা ধরেই নেয়া বাস্তবসম্মত। এ কারণেই ব্যাপক বিজয় পেলে সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই ভয় তৈরি হবে, কারণ অতীতে এমন বিজয়ের পরিণতি মানুষ প্রত্যক্ষ করেছে। সবচাইতে বড় ঝুঁকি তৈরি হয় তৃণমূল পর্যায়ে। বিএনপির তৃণমূল সংগঠন বড়, কর্মী সংখ্যা বিপুল, কিন্তু শৃঙ্খলার প্রশ্নে দুর্বলতা দীর্ঘদিনের। ক্ষমতায় গেলে অনেক এলাকায় পুরনো আধিপত্যমূলক আচরণ ফিরে আসার আশঙ্কা আছে, যেটা আমরা এর মধ্যে দেখতে পেয়েছি। বাজার দখল, ঠিকাদারি নিয়ে সংঘর্ষ, প্রশাসনের উপর চাপ, এই সব চিত্র এরই মধ্যে বিভিন্ন এলাকায় দেখা গেছে। কেন্দ্রীয় নেতৃত্ব যতই সংস্কারের কথা বলুক, স্থানীয় পর্যায়ে এমপি ও নেতাকর্মীদের আচরণ নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়তে পারে। ফলে ভালো নীতি নির্ধারণ থাকলেও বাস্তবায়নে বড় বাধা তৈরি হবে এই তৃণমূল। এই ভয় যদি বিএনপি নিজ উদ্যোগে ভাঙতে না পারে, তবে সেটাই ভবিষ্যতে তাদের জন্য সবচাইতে বড় রাজনৈতিক বারুদ হয়ে উঠবে। তবে অন্য একটি দিকও কিন্তু আছে। বৈদেশিক নীতির ক্ষেত্রে বিএনপির সম্ভাব্য কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। ঐতিহাসিকভাবে বিএনপির সঙ্গে চীনের সম্পর্ক তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণ। একই সঙ্গে ভারতের সাথে রাষ্ট্র টু রাষ্ট্র পর্যায়ে দর কষাকষির নজির আছে। যেমন যৌথ নদী কমিশন, চীন ভারতের মধ্যে কৌশলগত ভারসাম্য ফিরিয়ে আনা, তিস্তা প্রকল্প, আঞ্চলিক ট্রানজিট, নেপাল থেকে বিদ্যুৎ আমদানির মতো স্পর্শকাতর ইস্যুতে বিএনপি কিভাবে অবস্থান নেবে, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই সব প্রকল্প বাস্তবায়নের জন্য দরকার অভ্যন্তরীণ ঐক্য ও দক্ষ টিম, যেটা বিএনপির জন্য বড় একটা চ্যালেঞ্জ। বিশেষজ্ঞ, টেকনোক্র্যাফট ও দক্ষ প্রশাসকদের সামনে আনার সাহস দেখাতে না পারলে ক্ষমতা দীর্ঘস্থায়ী করা অত্যন্ত কঠিন হবে। দলীয় লোক বনাম দক্ষ লোক, এই দ্বন্দ্বের সিদ্ধান্ত নিতে না পারলে উন্নয়নের গতি থমকে যাবে।
প্রিয় দর্শক, এখন আসা যাক জামায়াত ইসলামী প্রসঙ্গে। জামায়াতকে ঘিরে প্রধান দুটি ভয়, শরিয়া আইন ও রাষ্ট্র পরিচালনার সক্ষমতা। প্রথমে আমরা আসি শরিয়া প্রসঙ্গে। জামায়াত শরিয়া আইন চায়, এটা গোপন কিছু নয়। কিন্তু প্রশ্ন হলো, তারা কি ক্ষমতা এসেই এটা বাস্তবায়ন করতে পারবে? বাস্তবতা হচ্ছে, শরিয়া আইন সাধারণ কোনো আইন নয়, এটি সম্পূর্ণ রাষ্ট্র কাঠামো পরিবর্তনের প্রশ্ন, অর্থাৎ সংবিধান পুনর্লিখনের একটা বিষয়। আর সংবিধান পরিবর্তন বাংলাদেশের ব্যবস্থায় অত্যন্ত জটিল। বিশেষ করে গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে এই প্রক্রিয়া আরও কঠিন হয়ে যাবে। উচ্চকক্ষ প্রতিষ্ঠিত হলে সংসদের সংখ্যাগরিষ্ঠতা থাকলেও এককভাবে সংবিধান বদলানো কার্যত অসম্ভব হয়ে পড়বে। তার উপর শরিয়ার মতো বড় পরিবর্তনের জন্য দরকার জনগণের বিপুল ও প্রায় সর্বসম্মত সমর্থন, যা বর্তমান বাংলাদেশে জামায়াতের নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এবার জামায়াত জোটবদ্ধ হয়েছে মধ্যমপন্থী দলগুলোর সাথে। নির্বাচনী প্রচারণায় তারা শরিয়া বাস্তবায়নের কোনো ঘোষণা দিচ্ছে না। তাদের তাৎক্ষণিক লক্ষ্য ক্ষমতায় গিয়ে কাজের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করা। শরিয়া বাস্তবায়ন তাদের জন্য এখনই কোনো বাস্তবসম্মত টার্গেট নয়, যেটা তারা বলছে। নারী অধিকার, পর্দা কিংবা সামাজিক বিধিনিষেধ নিয়ে কঠোর আইন প্রণয়নের ক্ষেত্রেও একই বাধা থাকবে। সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত ধারার সাথে সাংঘর্ষিক কোনো আইন পাশ করানো সম্ভব নয়। উচ্চকক্ষ, আদালত ও জনমতের চাপ সব মিলিয়ে এই ধরনের উদ্যোগ আটকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে সামাজিক পর্যায়ে কিছু পরিবর্তন আসতে পারে। মোরাল পুলিশিং বাড়ার আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। সাংস্কৃতিক অনুষ্ঠান, কিছু প্রতীকী ইস্যু নিয়ে বিতর্ক তৈরি হতেই পারে। এসব সামাল দেয়াই হবে জামায়াতের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ। অন্যদিকে জামায়াতের একটি শক্তি হলো দলীয় শৃঙ্খলা। চেইন অফ কমান্ড তুলনামূলকভাবে তাদের অনেক শক্ত। এতে করে দলাদলি, টেন্ডার যুদ্ধ, অভ্যন্তরীণ গ্রুপিং কিছুটা কমার সম্ভাবনা আছে, যেটা আমরা গেল ১.৫ বছর ধরে দেখেছি তাদের মধ্যে প্রবল দলীয় শৃঙ্খলা আছে। তবে তৃণমূল সংগঠন কিছুটা দুর্বল হওয়ায় প্রশাসনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাও তাদের জন্য খুব একটা সহজ হবে না। রাষ্ট্র পরিচালনার পলিসি নিয়ে জামাত এখনও পরিষ্কার রোডম্যাপ দেয়নি, এটা সত্য। কিন্তু দেশ চালায় মূলত প্রশাসন। প্রশাসনিক কাঠামো আগে থেকে আছে। রাজনৈতিক সদিচ্ছা থাকলে দক্ষ লোকদের যুক্ত করে অল্প সময়েই কার্যকর নীতিমালা দাঁড় করানো সম্ভব।
আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও জামায়াতের ক্ষমতায় আসা বড় ধরনের বিচ্ছিন্নতা তৈরি করতে পারে এমন সম্ভাবনা কম। চীন বাস্তববাদী বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখে, তুরস্কের সাথে যোগাযোগ আছে, ভারতও সরকার টু সরকার সম্পর্ক বজায় রাখতে বাধ্য হবে। শেষ প্রশ্ন হলো, নির্বাচনী প্রচারণায় কে কি দিচ্ছে? বিএনপি জোর দিচ্ছে ফ্যামিলি কার্ডে, ইনস্ট্যান্ট সুবিধা, মাসিক সহায়তা। এটি জনপ্রিয় হলেও বাস্তবায়নে দুর্নীতির ঝুঁকি আগের মতোই রয়ে গেছে। অতীতের অভিজ্ঞতা মানুষের সন্দেহ বাড়াচ্ছে। জামায়াত কথা বলছে কর্মসংস্থান, ন্যায় ও ইনসাফের বাংলাদেশ নিয়ে। এগুলো আকর্ষণীয় স্লোগান হলেও এখনও সুনির্দিষ্ট পরিকল্পনা দৃশ্যমান নয়। সব মিলিয়ে একটা বিষয় স্পষ্ট, যেই দলই আগামীতে ক্ষমতায় যাক, গণভোটে হ্যাঁ যদি হয় তাহলে ক্ষমতার লাগাম জনগণের হাতেই থাকবে। রাষ্ট্র কাঠামো বদলানোর লাইসেন্স কেউই পাবে না। শেষ পর্যন্ত সবচেয়ে বড় প্রত্যাশা একটাই, নির্বাচন যেন সুষ্ঠু হয়। কারণ এই দেশ কোনো দলের নয়, এই দেশ জনগণের। প্রিয় দর্শক, আমরা আপনার ভাবনা, আপনার মন্তব্য, আপনার বিশ্লেষণ জানতে চাই। নিশ্চয়ই মন্তব্য করে জানাবেন। আজই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের পর্বে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।